Hello guys,
Hello guys,
কে বলছে বলো তো? অংশ বলছে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
hello guys, কেমন আছো?
তারপরে
তারপরে
যাই হোক, আমি রুমা, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি স্বাগত। তো চলো আজকে শুরু করতে যাচ্ছি আরেকটা নতুন ব্লগ, মানে পৌষ সংক্রান্তির পরের দিন আর কি। পরের দিন এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখন এই যে দেখো, হ্যাঁ তো এখন বাজে সাড়ে সাতটার মতো বাজে।
হ্যালো গাইস, কেমন আছো?
এখন এই যে দেখো আমি একটা সুন্দর ড্রেস পরেছি, মানে কোথাও যাচ্ছি। তো যাচ্ছি বলতে আমাদের এইদিকে আমাদের মানে আমাদের বাড়ি এই পাড়াতে, তো আরেকটা পাড়াতেই তোমরা শুনতে পাচ্ছ মনে হয় কীর্তনটা। তো তো ওই ওই কাছের পাড়াতেই হ্যাঁ একটা কীর্তন হয়, মানে হরিনাম সংকীর্তন আর কি যেটা। তো সেটার মধ্যে এখন যাচ্ছি। বিয়ে হয়েছে চার বছর হয়ে যাচ্ছে, চারবার আমি পেয়েছি এই কীর্তনটা। আমার বিয়ের পরে আমি এক বছরও যাইনি। তো এবছর ভাবছিলাম যাব, কিন্তু কীর্তনটা কালকেই শেষ হয়ে যাবে। এই জন্য এখন অংশের বাবা বলছে যে যেতেই হবে, তাড়াতাড়ি রেডি হোক। তো এই জন্য আমি সন্ধ্যার সময় আজকে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলেছি। তো আজকে রান্না কি করেছি বলো তো? হ্যাঁ, আলু ভাজা করেছি। অংশের কাকাই আলু ভাজা খাবে বলেছে, ওর জন্য আলু ভাজা করেছি। আর আমাদের জন্য বাবা আর আমাদের জন্য করেছি ডিম পেঁয়াজি, তো সেটা করেছি আর ভাত রান্না করেছি। তো সবাই যেহেতু এখন তো শীত প্রচন্ড, এজন্য আমাদের সবার আসলে এক বেলাই খাওয়া হয়, এক বেলাই খাওয়া হয়। এজন্য আমি তাড়াতাড়ি ভাতটা রান্না করে এসেছি। যাবো এখন, ওইখানেও দেরি করবো না বেশি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। অংশের জন্য আমি কথা বলতে পারছি না রীতিমতো। দেখো, দাঁড়াও না বাবা,
হ্যালো গাইস, কেমন আছো?
দেখেছো দেখেছো, এটা পায়ে পড়বে কিন্তু। তো এখন রান্না বান্না শেষ করে আমি এখন হ্যাঁ রেডি হয়ে যাচ্ছি। রেডি কোনো কিছুই হবো না এত বেশি, শুধু ড্রেসটা পরেছি আর এখন সোয়েটারটা পরে নেবো, বাস অতটুকুই আমার রেডি। আমি রেডি বলতে অত উর্বশী হই না, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না উর্বশী হওয়াটা। তো এই জন্য উর্বশী কিছুই হবো না, আর আমার ইচ্ছেও করছে না এখন। বিয়েটি ওকেশন ওইটা আলাদা, আদারওয়াইজ আমি উর্বশী হই না, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না, এই জন্য বললাম। তো যাই হোক, তো এখন যাব ওইখানে, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আমি যতটুকু পারি। বেশিক্ষণ থাকবো না, থার্টি মিনিটসের মধ্যে, কারণ যেতে আমি জানি পাঁচ মিনিট, আসতে পাঁচ মিনিট, আর একটু সময় একটু ঘুরে টুরে দেখবো, কারণ আমি কোনোদিনও যাইনি এই জন্য। একটু কতটুকু মেলা বা কতটুকু জায়গা জুড়ে হয় আমি এটাও জানি না, আমি এবার গেলেই দেখতে পারবো। আর অংশকে নিয়ে ফার্স্ট যাচ্ছি, অংশকে নিয়ে যাওয়া হয়নি, কারণ এক বছর, গত বছর অংশ ছোট ছিল, এর আগের বছরও অংশ ছোট ছিল। প্রথম বছর মানে অংশ আসবে এজন্যই আর যাওয়া হয়নি আর কি। আচ্ছা যাই হোক, তো এখন চলো তোমাদেরকে আগে আমি রান্নাটা দেখাই, রান্নার ভিডিওটা তোমরা দেখো, তারপরে সোজা দেখা হচ্ছে আবার কীর্তনে গিয়ে। তো এখনের মতো একটু রেডি হয়নি, মানে সোয়েটারটা পরে নি, অংশকেও সোয়েটারটা পরিয়ে দিই।
তো দেখো এখানে আমি এই যে ডিম পেঁয়াজি করেছি, ডিম পেঁয়াজ দিয়ে আর হলো ভাত, এখানে আলু ভাজা, এগুলি করে কমপ্লিট করে আমি চলে এসেছি, এখন রেডি হয়ে যাচ্ছি। তো এখন দেখো এসে পড়েছি আমরা কোথায়, কোথায় এসেছি বলো? এসেছি একটা কীর্তন, আমাদের বাড়ির পাশে কীর্তন বললাম। তো এখানে দেখো ঠাকুরের আহ রাধাকৃষ্ণের মূর্তিটা এত ভালো লাগছিল, মানে কি বলবো, মানে সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। আমি যথেষ্ট চেষ্টা করেছি তোমাদের দেখানোর জন্য, আমি অনেকটা ক্লোজ করে ভিডিওটা করেছি, কিন্তু আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না। আর প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা কিন্তু বাইরে, এজন্য অংশের মুখ থেকে সেটা নামানো যাচ্ছিল না টুপিটা। এখানে শানু, শানুর বন্ধু, মানে আমাদের এদিকে সবাই গিয়েছিল মোটামুটি। তো এইভাবেই আমরা একটু সময় আধা ঘন্টার মতো থেকে কিন্তু চলে এসেছি। এবার শুরু হবে আরো
হাই বলেন, হাই বলেন। এটা আমার ইউটিউব ব্লগ লেগে কিন্তু হাইটা বলেন, একটা ডান্স করেন, ডান্স ডান্স।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare.
মেলা বা কীর্তনে যাব আর এগুলি না কিনলে হয় বলো? তো এখান থেকে আমরা একটু কি বলে বুট চুরমুর এগুলি টুকটাক কিছু নিয়েছি, নিয়ে তারপরে আর মেয়েদের তো একটা আকর্ষণ আছেই, সেটা বলো তো কি, কানের দুল। যদিও আমি কিছু কিনিনি বা কিছু খাইনি ওইখানে, কারণ আমার তো তারা থার্টি মিনিটসের মধ্যেই আসতে হবে, কারণ অংশকে আমার খাওয়াতে হবে এই জন্য, কারণ রাত হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। আর প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, মানে চেষ্টা করছিলাম কতক্ষণে বাড়িতে আসবো তাড়াতাড়ি, কিন্তু ওই আরতিটা যে আরতিটা আমার খুবই ভালো লাগে, মানে আরতির এই সুরটা না আমি প্রত্যেকদিন শুনতে শুনতে আমি আমার এত ভালো লাগছিল। তো এখানে এই দোকানগুলোতে একটু দেখলাম, আর অংশের জন্য একটা এরোপ্লেন কিনেছি, আর সেটা কিনেই বাড়ি চলে এসেছি, আর বেশি দেরি করিনি। তো চলো বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ বাড়িতে গিয়ে আমার অনেক কাজ আছে। অংশ একদম ঘরকে পুরো লন্ডভন্ড করে এসেছে, গিয়ে তারপর এগুলি সব গোছাতেও হবে, তারপর অংশকে খাওয়াতেও হবে। ওহ, তারপর চলো বাড়িতে যাই, তারপর আবার দেখা হচ্ছে।
এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কোথাও। তো কোথায় যাব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সেটা দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে, চোখ রাখতে হবে আমি কোথায় যাচ্ছি এখন। অংশ এদিকে দেখো, তাকাও এদিকে, এদিকে তাকাও, তাকাও, হাই বলে দাও, বলো আমরা কোথায়।
হ্যাঁ, হাই, কেমন আছো? Hi গাম
Hi guys,
hi guys, hi guys, কেমন আছো? ভালো, খুব ভালো আছি। ভালো, খুব খুব ভালো আছো? কইছি কই ভালো আছো?
হ্যালো গাইজ, কেমন আছো? আমরা খুব ভালো আছি, তোমরা কেমন আছো? এটাই শুধু বলা যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমরা কোথাও যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।